টুয়েসডে না টিউসডে টুয়েসডে না টিউসডেসডে নাটার্ডেটার সেটাডেটা সানডে মানডে ঠিউসডে থিউসডে ঠিউসডে ওয়েন্সডে ওয়েন্সডে থার্সডে থার্সডেই ফ্রাইডে ডে হবে না কি হবে डे होबे नाही होबे नाही होबे नाही होबे नाही होबे सटरडे ना सटरडे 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 ना सटरडे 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 ना सटरडे सटरडे संडे ना संडे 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 मंडे ना मंडे Monday na Monday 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 Tuesday na Tuesday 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 Tuesday, Tuesday. Tuesday, na Tuesday, Tuesday, Tuesday. Wednesday na Tuesday. Wednesday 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 Thursday na Thursday. Thursday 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 Friday na Friday ফ্রাইডে ফ্রাইডে দে হবে না দেই হবে দে হবে না দেই হবে এ হ'বে না এই হবে যে হবে না যে হবে কে হবে না খেই হবে ও হ'বে না ও হ'বে। কিউ হবে না কী হবে এগুলো মনে থাকবে তাহলে ইংরেজি সাত দিনের যে নাম আমরা শিখছি স্যাটারডে সানডে মানডে টিউসডে ওয়েসডে থার্সডে ফ্রাইডে এই সাত দিনের নাম এইভাবে উচ্চারণ করে ইনশাআল্লাহ আমরা আগামীকালকে কী করবো প্রত্যেকেই শোনাবো আমরা সকলেই শিখে আসবো না ইনশাআল্লাহ